রাজনীতির মাঠে খুবই উত্তেজনাকর একটা দিন গেছে গতকাল এর আগের দিন রাতে বেশ গভীর রাতে জানাব হাসনাত আবদুল্লার একটা স্টেটাসকে কেন্দ্র করে প্রচুর তর্ক বিতর্ক শুরু হয়ে গেছে এবং আমরা নানানজন নানান রকম কথা বলছি গুজব ছড়িয়ে পড়ছিল চারদিকে নট অনলি দ্যাট ঠিক একই সময় কোয়েন্সিডেন্সালি মনে হতে পারে কিন্তু এটা আসলে কোয়েন্সিডেন্স তো নাই এটা একটা পরিকল্পনা আমরা বলতেই পারি উপদেষ্টা জানাব আসিফ মাহমুদ সজিব ভুঁইয়া একটা একটা ইন্টারভিউ দিয়েছেন টিভি চ্যানেলকে সেখানে সেনা প্রধান সম্পর্কে নানাভাবে দেখা যেতে পারে এমন সব মন্তব্য করেছেন যেটা একজন জন্য বেশ অবমাননাকর এবং সেটা তার উপরে বেশ চাপ তৈরি করার পরিস্থিতি আছে তাহলে আমরা এভাবেও বলতে পারি সম্ভবত সেনা প্রধানের উপরে তীব্র চাপ তৈরি করা হচ্ছে পরিকল্পিতভাবে এখন এটা ভালো না খারাপ এটা যারা করতে চাইছেন তারা ভালো করছেন না খারাপ করছেন সেটা নিয়ে আমাদের নিজস্বতেই থাকবে কিন্তু এটা পরিকল্পিত এটার আমরা এক ধরনের স্বীকৃতি দেখতে পেলাম যারা পিনাকি ভট্টাচার্য তার একটা ভিডিওতে যখন এই ঘটনাগুলো ঘটছে পরবর্তী কিছুক্ষণের মধ্যেই বিকেল বা সন্ধ্যার দিকে যেন পিনাকি ভট্টাচার্য সেই ভিডিওটা আমাদের সামনে আসে এবং সেখানে তিনি দেখিয়েছেন যে দুদিন আগেই তিনি তার নিজস্ব ঢঙের ভাষায় বা এক ধরনের হুমকি দিয়েছিলেন চিফকে মিনুশী চিফ ওয়াকারকে তিনি কোনো না কোনো বার্তা দেবেন নেগেটিভ বটেই চাপ দেবেন এরকম একটা ইঙ্গিত ছিল এবং এরপর তিনি যেন হাসনাতের এবং যেনাব আসিফের ভিডিওকে যুক্ত করে তিনি বলছেন এটাই সেটা তাহলে আমরা আসলে ওই আলোচনাগুলোতে মানে যে স্টেটাস এবং যে ভিডিও তার আগে একটা কথা একটু আমাদের ক্লিয়ার হয়ে নিতে হবে যেটা আমাদের আসলে যে দুজন এর সাথে নাম যুক্ত হয়েছে তাদের কাছে এই ব্যাপারটা আমাদের একটু জানা দরকার যে যেন পিনাকি ভট্টাচার্যের সাথে এই দুজন জনাব হাসনাথ এবং জনাব আসিফ সংযুক্ত কিনা এই পরিকল্পনায় এই আলাপটা আমার মনে হয় গুরুত্বপূর্ণ এবং নট অনলি দ্যাট রিসেন্ট টাইমসে যেন পিনাকি ভট্টাচার্যকে আমরা সরকারের প্রতি বেশ সফট দেখছি যিনি সরকার শেখ হাসিনা পতন এবং পালিয়ে যাওয়ার পর সরকার গঠিত হওয়ার এক দু সপ্তাহ সময় নেনি অলমোস্ট এই সরকারকে বিভিন্ন ক্ষেত্রে খুব কঠোর সমালোচনা করেছেন রীতিমতো সরকার ইন জেনারেল এবং বিভিন্ন উপদেষ্টাকে ধরে ধরে তিনি গত বেশ কিছুদিন থেকেই দেখছি যে সরকারের সেই জায়গা থেকে সেই সমালোচনার জায়গা থেকে সরে এসে সরকারকে নানান রকম পরামর্শ দিচ্ছেন নট অনলি দ্যাট তিনি আমি তার দুটো ভিডিওর কথা মনে করতে পারি যেখানে একটায় তিনি নিজের গুরু বা এই ধরনের শব্দ বলেন মিস্টার খলিলুর রহমান যিনি এখন রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ হিসাবে উপদেষ্টা পদ মর্যাদায় আছেন তার নিয়োগ সম্পর্কে তিনি ক্রেডিট ক্লেম করেছেন একজন উপদেষ্টা যখন নেওয়া হলো উপদেষ্টা বা বিশেষ সহকারী অর্থ মন্ত্রণালয় তার ব্যাপারেও তার ইঙ্গিত হচ্ছে সেটার ব্যাপারেও তার রোল ছিল নট অনলি দ্যাট যেন সিয়ার সহ আরও দু একজনকে যখন নেওয়া হলো তখনও তার আগে তিনি পূর্বাভাস দিয়েছিলেন যে এই উপদেষ্টা পরিষদ সব ব্যাপারটা এইরকম যেন পিনাকি ভট্টাচার্য এভাবে নিজেকে নিজেই পোস্ট্রে করতে চাইছেন যে এই সরকারে তার বিরাট বিরাট ইনফ্লুয়েন্স আছে এবং সর্বশেষ যেটা হলো তাতে শুধু সরকার না জাতীয় নাগরিক পার্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ সদস্য জানা হাসনাত আবদুল্লার সাথেও তার প্রতি অত্যন্ত গুরুত্বপূর্ণ সম্পর্ক আছে অন্তত তিনি মানে অন্তত জানতেন বা এতে মনে হলো যে অন্তত এই দুইজন সহ তিনি পরিকল্পনা করেই এই কাজটা করেছেন আমি আবারও বলছি তাদের দিক থেকে এটা স্পষ্ট হওয়া দরকার এবং এটা আসলে জানা দরকার আছে হতেই পারে হতেই পারেন যেন পিনাকি ভট্টাচার্য যে পলিটিক্যাল ইডিওলজিতে বিশ্বাস করেন আর সেটাতে তাদের আস্থা থাকতে পারে বিশ্বাস থাকতে পারে পারি আমরা প্রত্যেকে প্রত্যেকের সাথে একমত হতে হবে নট নেসেসারিলি যেন পিনাকি ভট্টাচার্যের সাথে কিছু ক্ষেত্রে আমার একমত পোষণ করি কিছু ক্ষেত্রে আমি মত পোষণ করি উনিও নিশ্চয়ই করেন সো এটা হতেই পারে কিন্তু আমরা আসলে একটু জানতে চাই যে এটা তারা অ্যালাইন্ড কিনা তারা পরিকল্পনা করে অ্যালাইন্ড চিন্তার অ্যালাইনমেন্ট এক জিনিস একটা পরিকল্পনা মিলিটারি চিফের বিরুদ্ধে একসাথে করা কিন্তু ভিন্ন করা এই ব্যাপারটা একটু ক্লিয়ার হওয়া দরকার যারা ভাসনাথ প্রসঙ্গে আসে এই স্ট্যাটাসটা নিয়ে আমাদের একটু বিস্তারিত কথা বলতে হবে যারা খোঁজ খবর রাখেন তারা এর মধ্যে বিস্তারিত পড়েও ফেলেছেন কিন্তু এখানে একটা খুব গুরুত্বপূর্ণ কী টেক হয়ে আছে আমি সেটা বলবো এই ভিডিও এই স্ট্যাটাসটা শুরু হয়েছে এগারো মার্চ সময় দুপুর বারোটা ত্রিশ কিছুদিন আগে আমি আপনাদের বলেছিলাম রিফাইন্ড আওয়ামী লীগ নামে একটা আওয়ামী লীগের কথা ইয়াস এনা হাসনাদ আবদুল্লাহ বারো তারিখেই আসলে এরকম একটা স্টেটাস দিয়ে আভাস দিয়েছেন সে ধরনের একটা মিটিং হয়েছে আমরা তার ওই স্টেটাস থেকে বুঝতে পারি আবারও বলছি যেন ফাসনাদ আবদুল্লার একপাক্ষিক কথা বা যারা আসিফ মাহমুদের একপাক্ষিক কথা নিয়ে আমরা কথা বলবো এখানে একটু আগেই একটা ডিসক্লেমার দিয়ে রাখা জরুরি পৃথিবীতে কেউ ফেরেস্তা ফেরেস্তান সুতরাং কারো কোনো বক্তব্যকে শতভাগ সঠিক ধরে নেবার কিছু নেই আমাদের গণ অভ্যুত্থানের জীবনের ঝুঁকি নিয়ে তারা সামনে থেকেছেন দ্যাট আজ নেসেসারিলি মেন তাদের কোনো পলিটিক্যাল এজেন্ডা নেই তারা এখন রীতিমতো পলিটিক্যাল পার্টি এবং যারা আসিফ মাহমুদ এই দলেরই সদস্য আই রিপিট যেন আসিফ মাহমুদ আসলে আদতে ডিফ্যাক্টো এই দলেরই সদস্য তারা খুব সহসাই বা জয়দিনই হোক রিজাইন করে দলে যুক্ত হবেন সুতরাং তারা এখন রাজনীতি করছেন রাজনীতিবিদদের কথা আমরা কীভাবে নেব সেটা মাথা রেখেই শুনি এখানে তিনি বলছেন এটা দায়িত্বে আসবেন যে রিফাইন রিফাইন্ড আওয়ামী লীগ সেটা সাভের হোসেন চৌধুরী শিমিন শারমিন তাপস মানে তাপসকে সামনে রাখা হবে রিফাইন আওয়ামী লীগে এটা আমার একটু অবাক লেগেছে তাপস কীভাবে এই রিফাইন আওয়ামী থাকতে পারে যাই হোক তারা এখানে কথা বলছেন তারা এখানে বলতে চাইছেন যে তাদেরকে ডেকে বলা হয়েছে শর্ত সাপেক্ষে নাকি অনেকেই আওয়ামী লীগের পুনর্বাসনে রাজি হয়েছে বলা হচ্ছে একটি বিরোধী দল থাকার চাইতে অনেকগুলো দল আওয়ামী সহ থাকলে ভালো হবে এবং ব্যাপারটা এরকম একটা সিস্টেম কেন রিফাইন্ড রিফাইন মানেটা হচ্ছে এই জায়গাটা একটু পড়ি রিফাইন্ড আওয়ামী লীগ যাদের দিয়ে করা হবে তারা এপ্রিল মে থেকে শেখ পরিবারের অপরাধ স্বীকার করবে হাসিনাকে অস্বীকার করবে এবং তারা বঙ্গবন্ধুরা আওয়ামী করবে এমন প্রতিশ্রুতি দিয়ে যেন আমাদের সামনে হাজির হবে একটু অফ টপিক লীগের আসলে এবং শেখ হাসিনার বারোটা বেজে যাবে এবং আমি ধারণা করি শেখ হাসিনা আওয়ামী লীগ হতে দেবেন না আমাদের এটা ঠেকাতে হবে যাই হোক পরে তারা বিরোধিতা করেন এবং বিরোধিতা করে যখন তারা তাদের মতামত জানান তখন বলা হচ্ছে বাধা দিলে দেশে সংকট সৃষ্টি হবে এবং দায় তাদেরকে নিতে হবে এবং আওয়ামী লীগকে অবশ্যই আসতে হবে ইংরেজিতে হাসনাত লিখছেন আওয়ামী লীগ মাস্ট কাম ব্যাক তারপর তারা বলছে দেখো ক্ষমা চায় নাই একটা তল অপরাধ স্বীকার করে নাই তাহলে কিভাবে ক্ষমা করবে তারপর পক্ষ থেকে রেগে উত্তর আসে ইউ পিপল ডো নাথিং ইউ ল্যাক অ্যান্ড এক্সপেরিয়েন্স উই আর ইন দিস সার্ভিস ফর এটলিস্ট ফোর্টি ইয়ার্স তোমার বয়স থেকে বেশি তাছাড়া আওয়ামী লীগ ছাড়া ইনক্লুসিভ ইলেকশন হবে না ইনক্লুসিভ শব্দটা নিয়ে আমি একটু পরে আসছি তারপরে হাসনাদ বলছেন যে এটা তারা হতে পারে না মিসিং অসমাপ্ত রেখে আসে

বা ক্যান্টনমেন্ট থেকে নানা ধরনের প্রেসক্রিপশন গ্রহণের চাপ দেওয়া হয়েছে তারপর গ্রহণ করে নাই এরপর বলছে আজকেও ক্যান্টনমেন্টের চাপটা অস্বীকার করে আমি আবারও আপনাদের উপর ভরসা রাখতে চাই তাহলে হাসনাত আবদুল্লার এই স্টেটাসের হচ্ছে তিনি এটা ডিজিএফআই বা অন্য কোনো সংস্থা এনএসআই যাই হোক বিভিন্ন গোয়েন্দা সংস্থা আছে তাদের কথা না বলে র্যাদার সরাসরি সেনাবাহিনীকে বলেছে কারণ আমরা একটা জিনিস নিশ্চয়ই জানি এই গোয়েন্দা সংস্থাগুলোর চিফ মিলিটারি হলেও এগুলো রিপোর্ট করে প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টাকে সুতরাং এজেন্সি হলে আমরা এই প্রশ্ন করতে পারতাম যে এগুলোর রিপোর্টিং তো ওই দিকে ক্যান্টনমেন্ট বলে জানা ফাসনাথ ক্লিয়ার করলেন এটা সেনাবাহিনীর কেউ এখন কে গতকালই একটা সংবাদ সম্মেলন হয়েছিল সেখানে জানা ফাসনাথ আবদুল্লাহকে জিজ্ঞেস করা হয়েছিল তিনি কে সেটা বলেননি অতি উচ্চ পর্যায়ের লোকজন সেটা বলেছেন সো কে হতে পারে আমরা জানি না কিন্তু এখানে একটা ইনক্লুসিভ ইলেকশনসের কথা আসলো এবং এক ধরনের ইঙ্গিত সেনা ইঙ্গিত আবারও বলছি সেনা প্রধানের প্রতি আছে কারণ খুব অল্প সময়ের মধ্যেই জনাব হাসনাথ একটা ছোট্ট ক্লিপ শেয়ার করেন জনাব আসিফ মাহমুদের যেখানে তিনি সেনা প্রধান সম্পর্কেও এক ধরনের বোমা ফাটিয়েছেন বলা যেতে পারে যাই হোক সেনা প্রধান ইনক্লুসিভ শব্দটা বলেছিলেন হুইচ ইজ রাইট এবং এখানে সংবাদ সম্মেলনেও সেনাপ্রধানের ইনক্লুসিভ শব্দ নিয়ে কথা হয়েছে এনসিপি যখন যে সংবাদ সম্মেলন করেছে সেখানে এই আলাপটা এসছে সুতরাং সেনাপ্রধানকে ক্লিয়ারলি ইন্ডিকেট করেছে ইয়াস উনি এই শব্দটা বলেছেন কিছুদিন আগে যে একটা বক্তৃতা নিয়ে আমরা খুবই আলোচনা করেছি ডিবেইট করেছি ঝগড়া বিবাদ করেছি সেখানেও কিন্তু উনি ইনক্লুসিভ বলেছেন এবং আমি ধারণা করি বা এটা ধারণা করার যথেষ্ট কারণ আছে তিনি আসলে আওয়ামী লীগকেই ইন্ডিকেট করছেন সুতরাং এক ধরনের ইঙ্গিত আছে এবং এরপর থেকে আমরা তীব্রভাবে এটাকে সেনা প্রধানের দিকে এবং ভট্টাচার্য ঠিক সেটাই করেছেন অবিশ্বাস্য একটা ঘটনা হল অল্প কিছুদিনের সময়ের মধ্যে আসিফ মোদ্যাক্ট দীর্ঘ একটা সাক্ষাৎকার দিয়েছেন সেই সাক্ষাৎকারটা পাওয়া যায় আপনারা দেখে নেবেন কিন্তু কি জায়গাটা যেটা ইম্পর্টেন্ট আমি একটু পড়ি আসিফ বলছেন সেনাপ্রধান জেনারেল জামানের পক্ষ থেকে মূল ভেটোটা ছিল প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস ক্যামো ইউরুস পরিবর্তে অন্য যে কোনো কেউ আসতে পারে ইউনুসের নামে মামলা আছে তিনি একজন কনভিক্টেড একজন কনভিক্টেড পার্সন কিভাবে একটা দেশের প্রধান উপদেষ্টা হতে পারেন আসি পৌঁছে প্রধান বলেছেন আওয়ামী লীগ একটা লোককে একেবারেই দেখতে না এবং বাংলাদেশে তো আলটিমেটলি ত্রিশ শতাংশ লোক ত্রিশ চল্লিশ শতাংশ লোক আওয়ামী লীগ সাপোর্ট করে এই ত্রিশ চল্লিশ শতাংশ লোকের মতামতের বিরুদ্ধে গিয়ে একটা লোককে প্রধান উপদেষ্টা করা উচিত বক্তব্য যেটা বলেছে যে এই সরকারটা তো নির্বাচন করবে সো আওয়ামী লীগের লোকজনের যদি এই সরকারের উপর আস্থা না থাকে তাহলে তারা কিভাবে নির্বাচন হবে শেষে আসিফ বলছেন সেনাপ্রধান সর্বশেষ আমাদেরকে বলেছিলেন বুকে পাথর চাপা দিয়ে আমি এই সিদ্ধান্তটা মেনে নিয়েছি আবারও বলি জনাবাসিফ মাহমুদ বা হাসনাত আবদুল্লার কারো কথাই আমরা সঠিক বলে ধরে নেয়ার কিছু নাই কারণ আমরা অপরপক্ষ জানি না এবং এগুলোর রেকর্ড আমাদের কিন্তু ওই সময়গুলোতে যে যে বয়ান আছে আমি তার বই যখন বেরিয়েছিল কয়েকদিন আগে সেই বই প্রসঙ্গে বলেছে প্রত্যেকের তার তার জায়গা থেকে তার ন্যারেটিভ সামনে আনা দরকার আছে তো আমরা সত্য মিথ্যা সরিয়ে রাখি এমন একটা দিন সেনা প্রধান সম্পর্কে এত মারাত্মক একটা বক্তব্য আসলো যেদিন সেনা প্রধানকে অ্যাকিউজ করা হচ্ছে আওয়ামী লীগকে বাংলাদেশে পুনর্বাসন করার আলাপে এখানে অবশ্য একটু বলা বাহুল্য আবারও বলছি যে ফর্মুলার কথা যারা ফাস্তাদ আবদুল্লাহ বলছেন এটা আওয়ামী লীগকে পুনর্বাসন করার চাইতে আওয়ামী ক্ষতি করা হবে বলেই মনে হয় আমি সত্যিই মনে করি আমি জানি না আপনারা মনে করেন কিনা মানে এরকম একটা আমলিক তৈরি হবে কৌশলগত ভাবেও এই জিনিস শেখ হাসিনা অ্যাগ্রি করবেন বলে আমার মনে হয় না উনি যদি অ্যাগ্রি করতেন উনি আসলে এখন এই যে এত কথা বলছেন উনি রাদার এই ভীতি থেকেই করছেন বলে আমার মনে হয় যাই হোক আওয়ামী লীগ বিরোধিতার এই আলাপ চলতে থাকলো এবং যারা মাহফুজ আলম তথ্য উপদেষ্টা কথা বললেন একটা ভিডিও বার্তা সেখানে তিনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আলাপ করছেন মানে খুব ইন্টারেস্টিং সরকারে থাকা মানুষ সরকারে থাকা মানুষ কিভাবে এই ধরনের মন্তব্য করছে কারণ সরকারের প্রধান বলছেন এই দুদিন আগের কথা প্রধান বলছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে না আবার একটু মেটাফরিকলি বলছে যে এটা নাটাই থাকে ভারতে ঘুরি হচ্ছে আওয়ামী লীগ এবং বাংলাদেশে এই ঘুরি আর পড়তে দেওয়া হবে না আরেকটু একটু অফ টপিক যোগ করে রাখি যেন মাহফুজে তারই এই বক্তৃতায় ডক্টর অনুস করেছেন মানে সেনাপ্রধান ডক্টর নীরুজ বলে বিরাট ক্রাইম হয়ে যায় উনি অবাধ্য হয়ে গেছেন উনি অপমান করেছেন প্রথম উপদেষ্টাকে যারা মাহফুজও একই কাজ করেছেন জানি এটা হবে না কারণ আসলে আমরা তো চেরিপিক করি আমাদের ন্যারেটিভ কীভাবে অ্যাস্টাবলিশ করতে হয় যাই হোক সরকারে থাকা একজন মানুষ এই ধরনের বক্তব্য দিচ্ছেন যেন আসিফ মাহমুদও সরকারে আছেন এখনও এবং এর আগেও তিনি যখন বইটা পাবলিশ করেছেন হয়তো রাইট টাইম ছিল না যে কোনো ডিবেচনায় কারণ এখানে অনেক ডিবেট হতে পারে এখনও তিনি আসলে এটা বলেছেন তাতে আমাদের মনে হওয়ায় স্বাভাবিক এই ইন্টারভিউর সাথে আসলে সেনা প্রধানকে টার্গেট করার প্রশ্ন আছে যদি শতভাগ সত্যও হয়ে থাকে শতভাগ সত্য কথাও আপনি কোন সময় বলেন টাইমিং ম্যাটার্স এবং খুবই সিনক্রোনাইজড হয়েছে এটা হয়েছে এবং এটাকে যেন পিরাকি ভট্টাচার্য আসলে ক্লিয়ারলি একটা রূপ দেওয়ার চেষ্টা করেছেন যে এটা পরিকল্পিত দুদিন আগেই তিনি জানিয়েছেন আমি জাস্ট জাস্টোর করলাম যদিও আমরা যারা খেয়াল করেছি তারা এইভাবেই ইন্টারপ্রিট করতে পারতাম এটা উনি কাজটা সহজ করে দিলেন এখন আসলে যে প্রশ্নটা তাকে টার্গেট কেন করা হচ্ছে আমরা খেয়াল করবো আজ না যেন ওয়াকারুজ্জামানকে দীর্ঘদিন থেকে টার্গেট পরিণত করা হয়েছে এটা সত্য ওয়াকারুজ্জামান শেখ হাসিনা নিযুক্ত একজন মানুষ যেন ওয়াকারুজ্জামান তার আত্মীয় এটাও সত্য এখন আত্মীয় হলেই অভিযোগ হয়ে যায় উত্তর হচ্ছে না একে যখন ঘটানো হলো জনাব মাসুদ জেনারেল মাসুদ বেগম খালেদা জিয়ার আত্মীয় ছিলেন তাকে অতি বিশ্বস্ততার কারণেই ধারণা করা হয় নবম পদাতিক ডিভিশনে জিওসি করা হয়েছিল যাই হোক আত্মীয় বড় ব্যাপার না তিনি কি করলেন পরে এটা ফ্যাক্স তিনি নেমেছিলেন মাঠে তার সৈন্যরা কিছু মানুষকে হত্যাও করেছিল এটাও সত্য যদিও সৈন্যরা যে গুলি করেছিল তখন তারা বেসামরিক প্রশাসনের নিয়ন্ত্রণে ছিল এটাও একটু মনে রাখতে হবে একজন ম্যাজিস্ট্রেটের নির্দেশে তারা গুলি করতো এরকম ভিডিও আছে ওই সময় যে ম্যাজিস্ট্রেট অর্ডার করছে সোলজাররা গুলি করছে সুতরাং সেটা দায় সেনাপ্রধানের ওপর পুরো চাপিয়ে দেওয়া যাবে না কিন্তু শেষ পর্যন্ত তিনি আসলে তার বাহিনীকে বিরত করেছিলেন এবং আমি যে কারণে এই ভদ্রলোককে অনেক সময় সমর্থন করা উচিত বলে মনে করি রেসপেক্ট অল দ্য ক্রিটিসিজমস ওনার অনেক সমালোচনা থাকতে পারে ওনার অনেক পদক্ষেপ নিয়ে সমালোচনা আমরা করতেও পারি কিন্তু তিনি বাংলাদেশের একটা ডেমোক্র্যাটিক প্রসেস যেটা রেস্টোর করতে হবে সেটা নিয়ে কথা বলছেন খুবই অনেক পুরোনো সময় থেকে রয়টার্সকে তিনি আঠারো মাসের মধ্যে নির্বাচনের কথা বলেছেন তার যে বক্তৃতাটা নিয়ে অনেক সমালোচনা হয়েছে সেখানেও তিনি নির্বাচনের কথা বলেছেন সো এটাই আসলে সংকটের জায়গা উনি নির্বাচন চাইছেন কারণ বাংলাদেশে খুবই পাওয়ারফুল একটা পজিশনে থাকা মানুষ মোটা দাগে এই বছরের মধ্যে নির্বাচন চাইছেন এটা অনেক পছন্দ করছে না ফলে অন্য ন্যারেটিভ গুলো আসছে আওয়ামী লীগ পুনর্বাসন আচ্ছা আমি তাই যদি বলি ডক্টর ইউনুস তো লীগ নিষিদ্ধ করবে না বলছেন ডক্টর ইউনুসের পদত্যাগ কেউ চাইছেন এত কিছুতে যমুনা ঘেরাও হয় যমুনা ঘেরাও করে ডক্টর ইউনুসের পদত্যাগ চাওয়া উচিত কারণ উনি স্পষ্টভাবে বলেছেন এবং আমি গতকালও ভিডিওতে বলেছিলাম যে এই আইন থেকেই বাদ দিয়ে দেওয়া হয়েছে কোর্ট কি করবে পরের কথা আইন থেকেই বাদ দিয়েছে সরকার এটা এত কিছু হলো ডক্টর ইনুস্তর পদত্যাগ চলা উচিত আওয়ামী লীগকে পুনর্বাসনের সবচ কাজ উনি করছেন তার চাইতে জরুরি কথা সরকার যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করে আমরা একটু দেখতে চাই তো সেনাপ্রধান কি করে কাজটা সরকারের আবারও বলছি যে সেনাপ্রধানকে বলা হচ্ছে সেনাপ্রধান হস্তাকে ডেকে এরকম কিছু বা সেনাবাহিনীর উচ্চ পর্যায়ের কেউ এরকম কিছু বলে আমি তা বলছি না কিন্তু কি আসে যায় ডক্টর ইনোজ করুক এবং সরকার বলুক যে সেনাপ্রধান তাকে এটা করতে দিচ্ছে না আমরা একটু শুনি আমরা একটু দেখি আওয়ামী লীগকে একটা রাজনৈতিক ফুটবলে পরিণত করা হয়েছে এনসিপিটি নিয়ে রাজনীতি করবে আমি কিন্তু বলেছি তারা সংবাদ সম্মেলনের প্রধান উপদেষ্টাকে সমালোচনা করেছে এটা করারই কথা কারণ এটুকু না হলে মুখ থাকছে না তারা করেছেন এটাই তাদের এখন রাজনৈতিক ক্যাপিটাল কারণ তেমন কোনো ইস্যু আসলে জনগণের সাথে কানেক্ট করার মতো তাদের হাতে নেই তারা করছেন দ্যাটস ফাইন কিন্তু এটাকেই ব্যবহার করে আসলে যেন বয়েরু জামানকে সরানোর চেষ্টা হচ্ছে কেউ এই স্বপ্ন দেখছেন যে তাকে সরাতে পারলে নির্বাচন থেকে অনেক দূরে সরিয়ে নেওয়া যায় এটা এক এগারো মতো কিছু একটা হোক বা সরাসরি সেনাশাসন কিংবা যে খোয়াবটা আসলে প্রচুর দেখা হয় সেটা হচ্ছে একটা বিপ্লবী সরকার একটা বিপ্লবী সরকার ঘটিয়ে দিতে পারলে দেশের ক্ষমতা নিয়ে নেওয়ার এর চেয়ে সহজ পথ্য নেই যেটা বহু দীর্ঘ সময় বা কতদিন ধরে রাখা যাবে সেটা কেউ বলতে পারবে না এই আলাপ বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে ছিল আছে এবং ক্রমাগত চলছে এই চেষ্টাটা এই কারণেই আসলে প্রথম থেকে সেই বিপ্লব নাকি বিপ্লব না দিবে এইটা পড়তাম এবং ওয়াকার এই পথেই বাধা হয়ে দাঁড়াবে এবং ঠিক একই কারণেই বিএনপির ওপর একটা কাছে কেউ নির্বাচন চাইলে তাকেও টার্গেট করা যেমন আমাকে প্রচুর লিখেছেন আবারও লিখবেন আমি জানি আমি বলেছি আমি আমার কনফিডেন্স বক্স খোলা রাখি লিখতে পারেন আমাকে বিএনপি দালাল বানাতে পারেন ভারত নির্বাচনী সরকারের সাথে তারা সম্পর্ক করতে চায় বলেছে সো ভারতের দালাল বানাতে পারেন ইয়াস আমাকেই ভারতের দালাল বানাতে পারেন যদিও ভারতের বিরুদ্ধে কি বলেছি না বলেছি কি করেছি না করেছি আপনাদের যারা রেগুলারলি দেখেন আপনারা জানেন আমার সম্পর্কে তো এটা হতে পারে এটা হতে পারে সুতরাং নির্বাচন হলো মানে একা গণতান্ত্রিক ট্রান্সফরমেশনের কথা বলি কিন্তু নির্বাচন এখন একটা মারাত্মক খারাপ শব্দে পরিণত হয়েছে খানিক শেখ হাসিনার সময় শেখ হাসিনার সময় নির্বাচন চাইলে উন্নয়ন লাগবে তো ঠিক এখন যেমন সংস্কার শোনা যায় একটা সরকার যে জায়গায় চলে গেছে সেখানে এই ধরনের পরিস্থিতি তৈরি করা হয়েছে এবং আস্তে আস্তে সম্ভবত এই প্রশ্ন উঠতে শুরু করবে সরকার যে আওয়ামী নিষিদ্ধ করা হবে না বলে প্রধান উপদেষ্টা স্পষ্টভাবে বলেছেন কুড ইট বি দ্য পার অফ কারণ বলবেন তারপরে এই যাবতীয় যা যা ঘটবে সব সিনক্রোনাইজড হইতে হবে হতেও পারে আমাদের এই প্রশ্নগুলো আসলে আস্তে আস্তে করা শুরু করতে হবে আস্তে আস্তে করা শুরু করতে হবে তার আগে সব চাইতে জরুরি ব্যাপার সরকারের দিক থেকেও এই জিনিসগুলো ক্লিয়ার করতে হবে যে নির্বাচনের ব্যাপারে এবং যে ঘটনাগুলো ঘটছে সে ব্যাপারে তাদের অবস্থা যেন আসিফ মাহমুদ বলছেন প্রধান উপদেষ্টা দিয়ে একটা স্টেটাস দিয়ে নির্বাচনের সময়সীমা বলে দিয়েছে সুতরাং যাবতীয় এগুলো সাথে নির্বাচন পেছানোকে কেউ যাতে না মেলায় মঞ্চের চেয়ারে বসলে একটু বেশি বুদ্ধি বেশি বুদ্ধি লাগে মানে আমি তাই দেখছি আর কি তাই দেখছি আওয়ামী লীগের মন্ত্রীরা অবশ্য তাদেরকে নিজেদেরকে অনেক বুদ্ধিমান মনে করতেন আমি একই ঘটনা এখন আবার দেখছি মানে ডক্টর ইউনুজ বলেছে বলে এই নির্বাচনটা ঘটবেই হবে আর কিছু হবে না এটা বেদ বাক্য হয়ে গেছে এটা আল্লাহ বলেছেন কথাটাকে এই রকম ডক্টর ইউরুজ বলছেন তারপরও নির্বাচন পিছিয়ে দেওয়ার মতো পরিস্থিতি তৈরি করা যেতে পারে এইটুকু বোঝার জ্ঞান বুদ্ধি আমাদের আছে আমাদের বোঝা উচিত আমরা এত স্টুপিড না আমরা ক্ষমতা টমতায় নাই আমরা এত স্টুপিড না সবাইকে এত স্টুপিড মনে করার কিছু নেই সুতরাং এটা নির্বাচন পেছানোর পরিকল্পনা ক্ষমতায় গিয়ে অনেকে অনেক মজা পেয়ে গেছেন এবং অনেকে ক্ষমতাকে নানানভাবে ব্যবহার করতে চাইছেন যারা ফর্মালি গেছেন এবং ইনফরমালি অনেক লোক ক্ষমতায় আছেন অনেকেই ক্ষমতায় আছেন অনেক ক্ষমতার নানান কিছু বেনিফিট নিচ্ছেন এটাই আসলে এই সবকিছুর মূল দালাল না যাই বলুন বাংলাদেশে খুব দ্রুত একটা নির্বাচন চাই আমরা এই নির্বাচনটা হতে হবে এবং বিএনপি কেও টার্গেট করা হচ্ছে আমি এটা নিয়ে আলাদা ভিডিও করব। বিএনপিকে টার্গেট করার সমস্যা নেই করা যেতেই পারে রাজনীতি হতেই পারে যেন নাসিরুদ্দিন পাটোয়ারি একটা স্টেটাস দিয়েছেন তাকে নিয়ে তাদেরকে নিয়ে সেখানে খুব ইন্টারেস্টিং যে ফাইন্ডিং আছে সেটি আলাদা কথা বলতে হবে এবং এই ট্রানজিশনাল পিরিয়ডে বিএনপির রোল কি হওয়া উচিত সেটা নিয়ে আমি আমার ঠিক সামনে